বিগত কয়েক বছরে আন্তর্জাতিক রাজনীতি নতুন মাত্রা লাভ করেছে। শক্তি, ভারসাম্য, অর্থনৈতিক চুক্তি, নিরাপত্তা জোট এবং বহুপাক্ষিক সহযোগিতা এখন বিশ্বের কূটনৈতিক মানচিত্রের কেন্দ্রে রয়েছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশও তার কূটনৈতিক অবস্থানকে পুনঃসংজ্ঞায়িত করার দিকে নজর দিয়েছে। নতুন জোটগুলোর উদয় বাংলাদেশের জন্য একদিকে সুযোগ সৃষ্টি করেছে, অন্যদিকে চ্যালেঞ্জও বৃদ্ধি করেছে। বৈশ্বিক রাজনীতিতে যেখানে শক্তিশালী দেশগুলো নির্ধারক ভূমিকা রাখে, সেখানে বাংলাদেশ ছোট দেশ হওয়া সত্ত্বেও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অর্থনৈতিক জোট এবং বহুপাক্ষিক বাণিজ্য চুক্তি বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্ব বহন করছে। নতুন বাণিজ্য জোটে অংশগ্রহণের মাধ্যমে দেশটি বৈদেশিক বিনিয়োগ, প্রযুক্তি স্থানান্তর এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকারের সুযোগ পাচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক ফোরাম এবং চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের সঙ্গে সমন্বয় বাংলাদেশের অর্থনৈতিক কৌশলকে শক্তিশালী করেছে। তবে এসব জোটের শর্তাবলী এবং অংশগ্রহণের স্বার্থ কখনো কখনো বাংলাদেশের স্বাধীন নীতিকে প্রভাবিত করতে পারে। নতুন নিরাপত্তা ও সামরিক জোটও বাংলাদেশের কূটনৈতিক ভবিষ্যতের ওপর সরাসরি প্রভাব ফেলছে। আন্তর্জাতিক নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ অংশগ্রহণ করছে, যেমন সাইবার সিকিউরিটি, জলবায়ু ঝুঁকি এবং সামুদ্রিক সীমান্ত নিরাপত্তা। এই অংশগ্রহণের মাধ্যমে দেশটি কৌশলগত সম্পর্ক তৈরি করছে, যা তার আঞ্চলিক প্রভাব বৃদ্ধি করতে সহায়ক। তবে একই সঙ্গে শক্তিশালী দেশগুলোর রাজনৈতিক ও সামরিক চাপের ফলে কিছু সীমাবদ্ধতাও সৃষ্টি হচ্ছে। রাজনৈতিক ও কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। নতুন জোটগুলো অর্থনৈতিক, রাজনৈতিক এবং নিরাপত্তার সুবিধা দেয়, তবে তাদের নীতি ও লক্ষ্য বাংলাদেশের স্বতন্ত্র কূটনৈতিক অবস্থানকে প্রভাবিত করতে পারে। এজন্য দেশটি বহুমুখী কৌশল ব্যবহার করছে। একদিকে জোটের সুবিধা গ্রহণ, অন্যদিকে নিজের স্বতন্ত্র নীতি বজায় রাখা। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার বিভিন্ন জোট, চীনের অর্থনৈতিক প্রভাব এবং পশ্চিমা শক্তিগুলোর বহুপাক্ষিক উদ্যোগ বাংলাদেশের কূটনৈতিক পরিমণ্ডলকে গভীরভাবে প্রভাবিত করছে। এসব জোটের সঙ্গে সমন্বয় ও অংশগ্রহণ বাংলাদেশের কৌশলগত স্বাধীনতা বাড়াচ্ছে, কিন্তু একই সঙ্গে আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা ও চাপে সীমাবদ্ধতা তৈরি করছে। নতুন জোটগুলোর প্রভাব কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও দেখা যাচ্ছে। বৈশ্বিক নীতি ও চুক্তি অনুযায়ী দেশের নীতি নির্ধারণের প্রক্রিয়ায় স্থানীয় মূল্যবোধ ও স্বার্থ প্রভাবিত হচ্ছে। এজন্য বাংলাদেশকে কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে, যাতে দেশের সার্বভৌমত্ব, সামাজিক স্বাতন্ত্র্য এবং অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত হয়।
পরিসংখ্যান ও বৈশ্বিক প্রবণতা দেখায়, নতুন জোটগুলোতে অংশগ্রহণ বাংলাদেশের কূটনৈতিক প্রভাবকে শক্তিশালী করার পাশাপাশি আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সঠিক কৌশল ছাড়া এটি দেশের কৌশলগত স্বার্থের বিপরীতে কাজ করতে পারে। সর্বশেষে বলা যায়, নতুন জোটগুলো বাংলাদেশের কূটনৈতিক ভবিষ্যৎকে দ্বিমুখী প্রভাব দিচ্ছে। একদিকে শক্তিশালী সুযোগ, অন্যদিকে জটিল চ্যালেঞ্জ। দেশটি যদি বহুমুখী কূটনৈতিক কৌশল, স্বাধীন নীতি এবং আন্তর্জাতিক সহযোগিতার সঠিক সমন্বয় করতে পারে, তবে বাংলাদেশের কূটনৈতিক ভবিষ্যৎ আরও স্থিতিশীল, প্রভাবশালী এবং আন্তর্জাতিক মানচিত্রে স্বীকৃতিশীল হবে। আবদুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E-commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। 100% অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.